প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের আন্তর্জাতিক এবং কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সাজেশন, পরীক্ষার তারিখ বাইশ দুই দুই হাজার পঁচিশ। ভিডিও শুরুর আগেই একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। সকল নোটিফিকেশন অন করুন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে থাকেন আপনারা। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। অতিরিক্ত কথা না বলে এখন আমরা চলে যাব ভিডিওটির মূল পর্বে। চলো শুরু করা যাক। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক বাইশ তারিখের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়াবলী। প্রশ্ন নং এক, মধ্যপ্রাচ্যের অনারব মুসলিম দেশ কোনটি? সঠিক উত্তর গ, ইরান। দুই নং ছিল বিবি কোন নেতার ডাক নাম? সঠিক উত্তর ঘ, বেঞ্জামিন নেতানিয়াহু। সঠিক উত্তর ঘ, বেঞ্জামিন নেতানিয়াহু। তিন নং প্রশ্নটি ছিল পারমাণবিক শক্তি সম্পন্ন বুরভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র কোন দেশের? সঠিক উত্তর গ, রাশিয়া। চার নং ছিল বিশ্বে ইলিশ উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ক, বাংলাদেশ। পাঁচ নং ছিল আয়তনে ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর ক, ইউক্রেন। ছয় নং প্রশ্নটি ছিল বিসমার্ক কী জন্য বিখ্যাত? সঠিক উত্তর খ, জার্মানির ঐক্যকরণ। সঠিক উত্তর খ, জার্মানির ঐক্যকরণ। সাত নং প্রশ্নটি ছিল সর্বশেষ ফরাসি সম্রাটের নাম কি? সঠিক উত্তর গ, ষোড়শ লুই। আট নং প্রশ্নটি ছিল কোন দেশের ডাকটিকিটে দেশের নাম নেই? সঠিক উত্তর খ, যুক্তরাজ্য। নয় নং প্রশ্নটি ছিল ওপেকভুক্ত লাতিন আমেরিকার সদস্য দেশ কোনটি? সঠিক উত্তর ক, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা। দশ নং প্রশ্নটি ছিল কত সালে জার্মানি বিভক্ত হয়? সঠিক উত্তর ঘ, উনিশশো উনপঞ্চাশ সালে।
এগারো নং ছিল ওয়ার্ল্ড ওয়াচ ইনস্টিটিউট কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর খ, উনিশশো চুয়াত্তর সালে। বারো নং ছিল কোন রাজপথ দিয়ে ইরাক ইরানের মধ্যে যুদ্ধ হয়? সঠিক উত্তর ক, সাত ইল আরব, সাতিল আরব। তেরো নং প্রশ্ন ছিল বিশ্বে আফিম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ঘ, মিয়ানমার। চোদ্দ নং প্রশ্নটি ছিল বহুল আলোচিত গুয়াম দ্বীপটি কোন মহাসাগরের একটি দ্বীপ? সঠিক উত্তর ক, প্রশান্ত মহাসাগর। পনেরো নং ছিল দক্ষিণ আফ্রিকার আইনসভা সংক্রান্ত রাজধানীর নাম কি? সঠিক উত্তর গ, কেপ টাউন। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর দেখে নেব। ষোলো নং ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর গ, রোবোটিক্স। সতেরো নং ছিল কোনটি যৌগিক লজিক গেট? সঠিক উত্তর ঘ, নর গেট। যৌগিক লজিক গেট, সঠিক উত্তর ঘ, নর গেট। এটি অর গেট এবং নন গেটের সঙ্গে সম্পর্কিত, তাই উত্তর নর গেট। আঠারো নং ছিল বিশ্বের প্রথম মিনি কম্পিউটারের নাম কি? সঠিক উত্তর ঘ, পিডিপি ওয়ান। এই প্রশ্নটি আমরা ভালো করে দেখে নেব, কারণ অনেক সময় আমরা বিভ্রান্তিতে পড়ি। পিডিপি অপশনগুলো দেখবেন ভালো করে এবং পিডিপি ওয়ান মনে রাখবেন, আঠারোর ঘ পিডিপি ওয়ান। উনিশ নং ছিল টামলার কত সালে চালু হয়? সঠিক উত্তর খ, দুই হাজার সাত সালে। বিশ নং প্রশ্নটি ছিল পামটম কি? সঠিক উত্তর ঘ, পামটম একটি ছোট্ট কম্পিউটার, ছোট কম্পিউটার, বিশের ঘ। একুশ নং ছিল আধুনিক এমবেডেড সিস্টেমে কিসের ব্যবহার দেখা যায়? সঠিক উত্তর ঘ, মাইক্রোকন্ট্রোলার। সঠিক উত্তর ঘ, আধুনিক এমবেডেড সিস্টেমে কিসের ব্যবহার দেখা যায়? সঠিক উত্তর ঘ, মাইক্রো কন্ট্রোলার। সঠিক উত্তর ঘ। বাইশ নং ছিল নিচের কোনটি মাইক্রোসফটের সার্চ ইঞ্জিন? সঠিক উত্তর ক, বিং। সঠিক উত্তর ক, বিং। তেইশ নং প্রশ্নটি ছিল কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? তেইশ নং প্রশ্ন। অপশনগুলো হলো সঠিক উত্তর খ, সিআইএইচ। সিআইএইচ এটি কোনো অ্যান্টিভাইরাস নয়, সিআইএইচ। সঠিক উত্তর খ। চব্বিশ নং ছিল আইবিএম এর সদর দপ্তর। সঠিক উত্তর গ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। পঁচিশ নং ছিল নিচের কোনটি কম্পিউটারের একটি মেমোরি ডিভাইস? সঠিক উত্তর ক, র্যাম। সঠিক উত্তর ক, র্যাম। ছাব্বিশ নং ছিল বাংলা বিজয় কিবোর্ডের উদ্ভাবক এবং এর মেধা স্বত্বাধিকারীর নাম। সঠিক উত্তর ঘ, মোস্তফা জব্বার। সঠিক উত্তর ঘ, মোস্তফা জব্বার।
সাতাশ নং ছিল ইমেল ঠিকানায় কম দ্বারা কি বোঝায়? আমরা কম শর্ট ফর্ম হিসেবে লিখি। এর সঠিক উত্তর খ, কমার্শিয়াল। সঠিক উত্তর খ, কমার কম দ্বারা কমার্শিয়ালকে বোঝায়। আঠাশ নং প্রশ্ন ছিল নির্দিষ্ট ডাটা খুঁজতে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর ক, কুয়েরি। সঠিক উত্তর ক, কুয়েরি। উনত্রিশ নং ছিল ওয়াইফাই নেটওয়ার্কে সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটি সংযোগের মাধ্যম কোনটি? ওয়াইফাই নেটওয়ার্কে সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগের সংযোগ মাধ্যম কোনটি? সঠিক উত্তর ক, তারবিহীন সংযোগ। ওয়াইফাই নেটওয়ার্কে কোনো তার থাকে না, তাই তারবিহীন সংযোগ। সঠিক উত্তর ক। তিরিশ নং প্রশ্ন ছিল প্রোটোকল ট্রান্সলেশনের সুবিধা দেয় কোন কোন নেটওয়ার্ক ডিভাইস? প্রোটোকল ট্রান্সলেশনের সুবিধা দেয় কোন কোন নেটওয়ার্ক ডিভাইস? সঠিক উত্তর ঘ, গেটওয়ে। এই পর্যন্ত শ্রোতা বন্ধুরা আমরা তিরিশটি প্রশ্নোত্তর দেখলাম। এই তিরিশটি অবশ্যই বাইশ তারিখ গ্রামীণ ব্যাংকের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরও যদি আপনাদেরকে কোনো সাজেশন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল পরীক্ষার্থী ভাই বোনদের জন্য অশেষ অশেষ শুভকামনা রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।